আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি হার্বাল ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে মেথি প্লাস ক্যাপসুল। Capsule মেথি প্লাস। এই মেথি প্লাস ক্যাপসুলে মেথি তো থাকছেই, প্রতিটি মেথি প্লাস ক্যাপসুলে মেথি রয়েছে তিনশো মিলিগ্রাম এবং সাথে আরেকটি উপাদান আছে জিমনেমা দুইশো মিলিগ্রাম। জিমনেমাটা কি? সেটি হচ্ছে গুড়মার বুটি। মেথি বীজ এবং গুড়মার বুটির সমন্বয়ে এই মেথি প্লাস ক্যাপসুলটি তৈরি এবং বাজারজাত করে থাকে the Ibn Sina natural medicine herbal division. এই মেথি প্লাস ক্যাপসুল কি কাজ করে? মেথি যে সকল কাজ করে মেথি প্লাস ক্যাপসুল সে সকল কাজ করবেই, সেটাই স্বাভাবিক। তাছাড়া সাথে রয়েছে তো গুড়মার বুটি, সুতরাং কাজটা তো ডাবলই হওয়ার কথা। মেথি প্লাস ক্যাপসুলের কাজ হচ্ছে টাইপ টু ডায়াবেটিস এবং হাইপার লিপিডেমিয়া। টাইপ টু ডায়াবেটিসে মেথি প্লাস খুব ভালো কাজ করে এবং হাইপার লিপিডেমিয়া রোগে মেথি প্লাস ক্যাপসুল ভালো কাজ করে। টাইপ টু ডায়াবেটিস তো আমাদের সকলের জানা, কিন্তু হাইপার লিপিডেমিয়াটা কি? হাইপার লিপিডেমিয়া হচ্ছে রক্তের মাঝে চর্বি, কোলেস্টেরল সহ বিভিন্ন বর্জ্য ঢুকে যাওয়া বা বর্জ্যের সংমিশ্রণ ঘটে যাওয়া রক্তের মাঝে। এই সকল বর্জ্য রক্ত থেকে পরিশুদ্ধ রক্তকে পরিশুদ্ধ করে এই মেথি প্লাস ক্যাপসুল। তাছাড়া মেথি এবং গুড়মার এই উপাদানগুলোর উপর ভিত্তি করে একজন রেজিস্টার্ড চিকিৎসক এই মেথি প্লাস ক্যাপসুল আরও বিভিন্ন রোগে একজন রোগীকে সাজেস্ট করতে পারেন। অতএব মেথি প্লাস সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। মেথি ক্লাব প্লাস ক্যাপসুলের ডোজ হচ্ছে একটি করে ক্যাপসুল দিনে এক থেকে তিনবার খাবারের আগে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। মেথি প্লাস ক্যাপসুল গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যায় কিনা? কোম্পানিটি লিখছে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মহিলাদের ক্ষেত্রে ব্যবহারের জন্য পর্যাপ্ত ক্লিনিক্যাল ডেটা পাওয়া যায়। অতএব মেথি প্লাস ক্যাপসুল গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।